আয়তনে পৃথিবীর বৃহত্তম দশটি দেশের নাম। প্রিয় সাবস্ক্রাইবার, ফলোয়ার ও ভিউয়ার্স, Bangladesh Prokash YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত। আমাদের এই প্রতিবেদন থেকে আপনারা জানতে পারবেন পৃথিবীর দশটি বৃহত্তম দেশের নাম ও আয়তন সম্পর্কে। পৃথিবীর সর্বমোট আয়তন হল একান্ন কোটি দশ লক্ষ বর্গ কিলোমিটার, যার মধ্যে ছত্রিশ কোটি আটাশ লক্ষ তিপ্পান্ন হাজার একশো চল্লিশ বর্গ কিলোমিটার জলপথ ও চোদ্দ কোটি একাশি লক্ষ ছেচল্লিশ হাজার আটশো ষাট বর্গ কিলোমিটার হলো স্থলভাগ। পৃথিবীতে মোট দুশো একত্রিশটি রাষ্ট্র রয়েছে। চলুন জানি আয়তনে বৃহত্তম দশটি দেশের নাম ও আয়তন। আয়তনে পৃথিবীর সর্ববৃহৎ দেশ রাশিয়া, যার আয়তন এক কোটি সত্তর লক্ষ আটানব্বই হাজার দুইশো বিয়াল্লিশ বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডা, যার আয়তন নিরানব্বই লক্ষ চুরাশি হাজার ছয়শো চুয়াত্তর বর্গ কিলোমিটার। আয়তনে পৃথিবীর তৃতীয় বৃহত্তম দেশ চীন। চীনের আয়তন পঁচানব্বই লক্ষ ছিয়ানব্বই হাজার নয়শো ষাট বর্গ কিলোমিটার। আয়তনে পৃথিবীর চতুর্থ বৃহত্তম দেশের নাম যুক্তরাষ্ট্র, যার আয়তন পঁচানব্বই লক্ষ পঁচিশ হাজার সাতষট্টি বর্গ কিলোমিটার। আয়তনে পৃথিবীর পঞ্চম বৃহত্তম দেশ হল ফুটবলের দেশ ব্রাজিল। ব্রাজিলের আয়তন পঁচাশি লক্ষ দশ হাজার তিনশো ছেচল্লিশ বর্গ কিলোমিটার। আয়তনে পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম দেশ অস্ট্রেলিয়া, যার আয়তন সাতাত্তর লক্ষ একচল্লিশ হাজার দুশো বিশ বর্গ কিলোমিটার। তালিকায় সপ্তম স্থানে রয়েছে ভারত। ভারতের আয়তন বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো ষাট বর্গ কিলোমিটার। অষ্টম স্থানে থাকা আর্জেন্টিনার আয়তন সাতাশ লক্ষ আশি হাজার চারশো বর্গ কিলোমিটার। আয়তনে পৃথিবীর নবম স্থানে থাকা দেশের নাম কাজাখস্তান, যার আয়তন সাতাশ লক্ষ চব্বিশ হাজার নয়শো দশ বর্গ কিলোমিটার। পৃথিবীর দশম বৃহত্তম দেশ আলজেরিয়ার আয়তন ছাব্বিশ লক্ষ একাশি হাজার সাতশো একচল্লিশ বর্গ কিলোমিটার।